আসসালামু আলাইকুম। এক আপু রিকোয়েস্ট করেছে যে আপু নাকি প্যান্টের মধ্যে রাবার লাগাতে পারেন না, আর রাবার কত ইঞ্চি বডিতে কত ইঞ্চি রাবার লাগবে সেটা নাকি উনি বুঝতে পারেন না। তো আপু, তোমাকে আমি সব ডিটেলসে বলে দেবো, তুমি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না টেনে একদম ফুল দেখার চেষ্টা করবে, তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ দু সুতা পরিমাণ ভাঙা দিয়ে নেবো ওইভাবে সেলাই করে, তারপরে কিন্তু আমি রাবার অ্যাটাচ করব।
আমি
তো আমি এখানে আমার যেহেতু ছোট বাবু ছিল, আমি কিন্তু সতেরো ইঞ্চি পরিমাণ মানে রাবারটা নিয়েছি। আর তোমরা তো অবশ্যই বড়দের জন্য যদি বানাও তাহলে কিন্তু তোমরা তোমাদের বডির যা মাপ আসে, যেরকম মনে করো তোমার বডি চল্লিশ, তো চল্লিশকে দুভাগ করে যা আসে তোমরা কিন্তু সেই মাপটা নিবা, যেরকম বিশ ইঞ্চি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে রাবারগুলো কোনো সময় বেশি লুজ থাকে, আবার হচ্ছে বেশি টাইট থাকে। তো সেই ক্ষেত্রে লুজ হলে তোমরা যা আছে তাই নেবা, যেরকম বডির অর্ধেক নেবা। যদি নর্মাল রাবার থাকে, মানে লুজ টাইপের, বেশি টাইট না, তাহলে বিশ ইঞ্চি নেবা, অর্ধেক, বডির অর্ধেক। আর যদি অনেক সময় রাবারগুলো বেশি টাইট হয়, যেরকম আমার এখনকার রাবারগুলো কিন্তু একটু টাইট, তো আমি সেক্ষেত্রে যদি বডি চল্লিশ হয় আমি আরও তিন ইঞ্চির থেকে দুই ইঞ্চি বেশি এক্সট্রা করে নিয়ে কিন্তু রাবারটা আমি কাটিং করি। তো আপু এখানে এখন আমি রাবারটাকে এভাবে করে টেনে টেনে কিন্তু আমার নিচের কাপড়টাকেও হালকা টান টান করে রাখবো, প্লাস হচ্ছে রাবারটাকে এভাবে কিন্তু লাগিয়ে নেব। তো তুমি শুরু থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে। আর নিচের কাপড়টাকে হালকা টান রাখতে হবে আর উপরের কাপড়টাকে কিন্তু হালকা হাতে বসিয়ে দিতে হবে। তো আমার কথা যদি তুমি বুঝতে পারো আপু তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমার ভিডিওটা দেখে যদি তুমি উপকৃত না হও বা বুঝতে পারোনি তাহলে তবুও তুমি আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এটা এক ইঞ্চি পরিমাণ চওড়া রাবার ছিল, তো তবুও আমি মাঝখানে কিন্তু একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো তোমাদের যদি সোয়া এক ইঞ্চি পরিমাণ রাবার হয় তাহলে কিন্তু তোমরা দুটা করে সেলাই দিতে পারো বা একটা করেও দিলে কোনো সমস্যা নেই।
তো এখানেই কিন্তু আমার এই রাবার লাগানোটা শেষ হয়ে গেল। তো আপু তোমার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।